আমাদের এখানে অনেক বড় বড় আলেম আছেন, আমরা বাইরে গিয়ে আমরা তাদের সাথে মিশে চলে যাই। আপনারা এত ধাক্কাধাক্কি করেন, আল্লাহর ইজ্জতের কসম, কুল কায়নাতের মধ্যে কোন স্টেজের মধ্যে সুন্নিয়তকে কি করি নাই, বদনাম করি নাই। বাঘের বাচ্চার মতো উঠেছি, বাঘের বাচ্চার মতো নেমেছি। আমাদের কি এলম আছে? ও আমরা কি আলেম? আপনারা আলেম আর বক্তা দুইটাকে এক করবেন না। আমরা বক্তা, আমরা আলেম না। আলেমরা শুয়ে আছেন, আপনারা আলেম বক্তাকে একসাথে করে আলেমদেরকে অপমানিত করেন, আলেমদেরকে এক সাইডে সিট দিয়ে রাখেন। আলেম ওয়াজ করার সময় লাফান্ডা মার্কা বক্তা কতগুলাকে নারায়ে তকবীর দিয়ে স্টেজে উঠান, এগুলা সুন্দর জিনিস না। আমি ছেলেদেরকে বলতেছি, বক্তা আর আলেমের মধ্যে ফারাক করবেন। আমরা অসম্ভব নগণ্য বক্তা, আমরা আলেম নই। যেহেতু আমি আলেম, আমি বা আমরা যেহেতু আলেম নই, সেই হেতু এখানে আমরা কোনো ফতোয়া দেব না এবং প্রত্যেক সাবজেক্টের মধ্যে মাস্টারি করব না। কেন? কারণ প্রত্যেক ব্যক্তির একটা একটা সাবজেক্ট থাকে। এই ভদ্রলোকের সাবজেক্ট ফিকহ, উনার সাবজেক্ট এলমুল হাদিস, উনার সাবজেক্ট এলমুত তাফসীর, আরেকজনের এলমুল আকায়েদ। যিনি এলমুল আকায়েদ পড়েন, পড়ান, উনি 1 ইঞ্চি হলেও আমার চেয়ে বেশি জানবেন। কেন? ওহ, ডেইলি 10 ঘন্টা এলমুল আকিদার মধ্যে দিচ্ছে, তো উনি আনখুন মারি একখান হইলে বেশি না জানিব না ওয়া। আমি, ইয়েস, আমরা, হ্যাঁ, ইংরেজিতে বলতে পারি কথা, বক্তব্য দিচ্ছি, ইংরেজি বইগুলা বুঝি, ইংরেজি অনেক উপরের বই পড়ি। তো ইংলিশ লিটারেচার যেই ব্যক্তি পড়েছে, আঁই তো ওলো যে মাস্টারি গইত্তে না, হ্যাঁ, আঁই যদি হই আঁই ইংরেজি হম জানি না, ও আঁই ইংরেজি জানি যে এক ধরনের ইংরেজি, উনি ইংরেজি যেটা জানেন সেটা আরেক ধরনের ইংরেজি। আপনারা বুঝতে পেরেছেন? সেই কারণে যেই ব্যক্তির যেই সাবজেক্ট, আমাদের এখানে হয়ে গেছে জগা খিচুড়ি। আমি সব বিষয়ে নাক গলাইতে চাই। ফতুয়া এক বিষয়, এটা যিনি দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই ফিকহুদ্দিন সবাইকে দান করেন না, এটা আল্লাহর বিশেষ নিয়ামত। আপনারা তো শুধু মনে করেন গাছ ধরলে স্বর্ণ হয়ে গেলে এটা কারামত, না, আলেমের এলম হচ্ছে সবচেয়ে বড় কারামত। ইমাম মহিউদ্দিন ইবনে আরবি রাদিয়াল্লাহু, আপনারা হাশমি সাহেব হুজুরের উগ্গা আরো হদ্দে, আয় হায় হায়। আর ইংল্যান্ডের মধ্যে আমরা একটা ইয়া করছিলাম, কি বলে, লাইভ করছিলাম। তো আমাদের ওখানে তো অনেক লোকজন আছে, আমাকে জিজ্ঞেস করতেছে, "চাই অনে হাশমি সাহেব হুজুর এক্কান কারামত হন তো।" ঠিক আছে, যিবা হর ইবা উগ্গা মসজিদর খতিব, সাধারণ মানুষ হলে আমরা বুঝাইতে পারতাম। এখন আমরা না জানার এরিয়াটা কত জঘন্য হয়ে যাচ্ছে দেখেন। হাশিমি সাহেব হুজুরকে কি কারামত দেখাইতে হবে? ও বেটা, পুরা নামটাই তো কারামত। মানে আলেমের এলম হচ্ছে সবচেয়ে বড় কারামত। আলেমের এলম হচ্ছে সবচেয়ে বড় কারামত। যদি সেই এলমের সাথে আমল থাকে, আমলের সাথে এখলাস থাকে, এখলাসের মাধ্যমে নূর আসে, সবকিছু মিলিয়ে আলেম যখন আলেমে রব্বানি হয়, তো ওইটাই ওনার জন্য সবচেয়ে বড় কারামত। সেই আলেমে রব্বানিকে আমরা সুফি বলি। কি বলি? সুফি। আপনারা বুঝতে পেরেছেন? এই ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। কেন? আমি আপনাদেরকে ওই এলমের কথাটা বলতে গিয়ে জাহালত, অন্ধকার, অন্ধকার মানে ভয়, ভয় লাগবে, আপনি যেতে পারতেছেন না, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে কনফিউশন, এদিক দিয়ে যাবেন, এদিক দিয়ে যাবেন, এদিক দিয়ে যাবেন, ওদিক দিয়ে যাবেন, বুঝতে পেরেছেন? পরে পণ্ডিতি করে যে রাস্তা দিয়ে যেতে গেছেন পুকুরে পড়ে গেছে। আপনারা বুঝতে পারছেন? যখন আপনি কনফিউজ থাকবেন, আপনার মনে হবে না তারাবি 8 রাকাত, তারাবি 20, 8, 20। আপনি পণ্ডিতি করতে গেলেন কেন? পণ্ডিত যাদেরকে আল্লাহ পাঠিয়েছেন আপনি সেই পণ্ডিতদের সাথে থাকেন, এখানে আপনার পণ্ডিতির দরকার নাই। কেন? আমাদের জন্য আমরা রুজু করব। যদি হাশমি সাহেব হুজুরের মতো কোন উলামা বেঁচে থাকেন চট্টগ্রামের জমিনে, আমাদের দায়িত্ব হচ্ছে রুজু ইলাইহিম অথবা ইলাইহি, এটা আমাদের দায়িত্ব, আমরা তাদের দিকে রুজু করব। কেন? হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস সিহাসিত্তার মধ্যে, ইমাম ইবনু মাজাহ অথবা তিরমিজি শরীফের মধ্যে পড়েছি। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, না পাইলে কোরআন। এখন না পাইলে কোরআন কার জন্য? আমার জন্য না, আলেমদের জন্য। কোরআনে না পাইলে হাদিস কার জন্য? আলেমদের জন্য। কোরআনেও নাই, হাদিসেও নাই, তো এটা এই কাজাটা কিভাবে করব? তো কামা ফাআলা সালিহুন, উম্মতের সুলাহা উলামা যেভাবে ফয়সালা দিয়েছে আমরা ওইটাকে মেনে নেব, কারণ আমাদের কাছে অন্য কোনো গত্যন্তর নাই। সেই কারণে এলমের আরকান চারটা, রুকনুল ইলম আরবা, কয়টা? আরকানুস সালাত আছে না? রুকন বাদে নামাজ হয়? হয় না। তো রুকনুল ইলম চারটা। প্রথম হচ্ছে আল উস্তাজ। প্রথম কি? আল উস্তাজ। এরপরে কি? এরপরে আল কিতাব। এরপরে কি? এরপরে হচ্ছে আল মানহাজুল ইলমি, মানে মেথোডোলজি, কিভাবে পড়াবেন। আপনি এই গ্রেড ওয়ানে ভর্তি করাই দিয়ে তারে কুকুন কুকুন ডাকপারি পড়াবেন না, তা আপনি একটা মেথোডোলজি সেট করছেন না, ওয়ানে এটা, টুতে এটা, মেট্রিকে এটা, ইন্টারে এটা, ছেলে মেডিকেলে পড়তেছে, 4 বছর পরে বের হয়ে গেছে, সব জানছে না কেমনে? যেটাকে আমরা কি বলি? শিক্ষা নীতি, মেথোডোলজি। তাইলে এলমের জন্য প্রথম রুকন উস্তাজ, দ্বিতীয় রুকন কিতাব, তৃতীয় রুকন মানহাজুল ইলমি, মেথোডোলজি, ফোর্থ, 4 নাম্বার কোনটা? 4 নাম্বার হচ্ছে আল জাউবুল ইলমি, জ্ঞানের এনভায়রনমেন্ট। সেই কারণে আমরা ছেলেদেরকে কোথায় পাঠাই? স্কুলে।
স্কুলে ঘন্টির বাড়ি চলবে, ছেলেদের পড়ার আওয়াজ আসবে, মায়ের আওয়াজ আসবে, সবকিছু মিলে এটাকে বলে আল জাউল ইলমি, এলমি এনভায়রনমেন্ট। এই চারটা হচ্ছে রুকন। কোত্থেকে পেলাম? আপনি কোরআন এবং সুন্নত যদি গবেষণা করেন, দেখবেন উস্তাজ, কিতাব, আম্বিয়ায়ে কেরাম এসেছেন, উস্তাদকে, আমার নবীর উস্তাদকে আল্লাহ, আর রহমানু আল্লামা আল কোরআন। তাইলে কোরআন হচ্ছে কিতাব, আল্লাহ হচ্ছেন উস্তাজ। মানহাজুল ইলমি কি? তো মানহাজুল ইলমি চারটা, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। এই চারটা হচ্ছে মেথোডোলজি, তিলাওয়াত, তালিম এবং তাজকিয়া। এই তিনটা মেথোডোলজি আমাদের দ্বীনে। জাউল ইলমি কোনটা? তো জাউল ইলমির কারণে তো সাহাবী কি করেছেন? সুহবতে থেকেছেন, সুহবতে থেকে একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করেছেন। সে এনভায়রনমেন্টের মধ্যে যেই ঢুকেছে সাহাবী, এই এনভায়রনমেন্টের মধ্যে যেই ঢুকেছে তাবেঈ, ওই এনভায়রনমেন্টের মধ্যে যেই ঢুকেছে তাবেউত তাবেঈ। আপনারা বুঝতে পেরেছেন? আপনি রুকনের বাইরে যদি গুগলের মধ্যে ঢুকেন, আমি আপনাকে আলেম বলবো? বলবো না। কেন? নামাজের যেমন রুকন নষ্ট হইলে নামাজ থাকে না, এলমের মধ্যে রুকন নষ্ট হইলে এলম থাকে না। এখন চাল, আপনি এলম জিনিসটা কি? এলম জিনিসটা হচ্ছে, প্রথমে আপনি যাত্রা শুরু করেছেন সকাল 5টা। সকাল 5টা কি অন্ধকার? অন্ধ মানুষের মতো, অন্ধ মানুষের মতো। কি কি জিনিস আছে? ভীতি, যেহেতু জানেন না, কনফিউশন, যাইতেছেন তারাবি 20 রাকাতের দিকে, মাস্টারি করে 8 রাকাতের দিকে গিয়ে পুকুরে পড়ে গেছে। যাইতেছেন শবে বরাতে, ঠিক আছে, অন্ধকার তো, মাস্টারি করছেন, নিজে নিজে দেখার চেষ্টা করছেন রুকন বাদ দিয়ে, তো মনে করছেন তারাবি, আচ্ছা ঠিক আছে, শবে বরাত, যাইতেছেন ঠিক ঠিক মতো, বেশি মাস্টারি করতে গিয়ে কি হয়েছে? ওই পড়ে গেছেন জায়গার মধ্যে, বেদাতের সমুদ্রের মধ্যে পড়ে বরবাদ। তাইলে অন্ধকারের মধ্যে কনফিউশন থাকে, অন্ধকারের মধ্যে ফিয়ার থাকে, ভয়। অন্ধকারের মধ্যে সবচেয়ে জটিলতা হচ্ছে অনিরাপত্তা। কি থাকে? অনিরাপত্তা। তো আপনি এখান থেকে 5টায় শুরু করেছেন, যাত্রা যখন শুরু করেছেন, নামাজ পড়ছেন, সালাম ফিরাইলেন, পানি পান করলেন, হঠাৎ করে দেখেন কিরে আলো, সুবহানাল্লাহ, একটু আলো জ্বলতেছে না? হ্যাঁ, এখন কনফিডেন্স ডেভেলপ করেছে, অনিরাপত্তা কেটে গেছে, কিছু কিছু দেখতে পাচ্ছেন, ওই ভীতিটা আস্তে আস্তে কেটে আসতেছে। যেই 5:45টার দিকে গেছে, দেখলেন কাক ডাকতেছে, মানুষ দরজা খুলতেছে। আস্তে আস্তে যখন 8টা বেজে গেল, সূর্য উঠে গেল, ফক ফক ফকানা, তাইলে এটা হচ্ছে পুরো একটা প্রসেস। জাহাল থেকে 8টা হচ্ছে এলম, 8টা কি? এলম। 5টা কি? জাহাল, মূর্খতা। তাইলে 5টার পরে 5:30টাকে কি করবেন? জাহাল থেকে এলম পর্যন্ত এটা একটা সফর। এই সফরের মধ্যে একটা সিকার অফ নলেজকে, সালেককে, ছাত্রকে কিছু স্টেশন ক্রস করতে হয়। স্টেশন নাম্বার 1, আল ওয়াহাম, যেটা 5:30। ওয়াহাম মানে, হ্যাঁ আমি এটা জানি না, কনফিউজড হইতেও পারে, না হইতে পারে। কনফিউশন বেশি, কারণ অন্ধকারের মাত্রা বেশি। কনফিউশন কতটুকু? 80%।
আলো, আলো 20%, এটাকে কি বলে? আল ওয়াহাম, আমরা ইংরেজিতে বলি ইলুশন, ডেলুশন। এটা you quite confused, where to go, which way to go. এরপরে ওয়াহাম থেকে আপনি আস্তে আস্তে, 6টা বাজতেছে তো, এরপরে আপনি দ্বিতীয় স্টেজের মধ্যে ঢুকেছেন, শাক। শাক মানি আমরা বাংলাতে বলি সন্দেহ। কি বলি? সন্দেহ। সন্দেহ মানে 50-50, এটাও হইতে পারে, এটাও হইতে পারে। বাংলাদেশের এখন ম্যাক্সিমাম বক্তা, ইল্লা মাশাআল্লাহ, ম্যাক্সিমাম বক্তার স্টেশন হচ্ছে শক পর্যন্ত। কি পর্যন্ত? শক। তো সন্দেহের মধ্যে উঠে যখন কথা বলবেন, এ মারামারি হবে, কাটাকাটি হবে, একজনকে তুলবেন, একজনকে নামাবেন, যাকে যেখানে বসানো দরকার সেখানে বসাইতে পারবেন না। মুস্তাহাব ফরজে উঠবে, ফরজ মুস্তাহাবে উঠবে। কারণ ফরজকে কোথায় রাখতে হয়, ওয়াজিবকে কোথায় রাখতে হয়, মুআক্কাদা কোথায় রাখতে হয়, সুন্নতে গের মুআক্কাদা কোথায় রাখতে হয়, মুস্তাহাব কোথায় রাখতে হয়, মুবাহ কোথায় রাখতে হয়, ফরজের অপোজিট হারাম কোথায় রাখবো, মকরুহে তাহরিমি ওয়াজিবের অপোজিট কোথায় রাখবো, আল ইসাআকে কোথায় রাখবো, মাকরুহে তানজিহিকে কোথায় রাখবো, আমি জানি না। আমি কনফিউজ। কেউ ওয়াহাম থেকে ওয়াজ করে, কেউ শক থেকে ওয়াজ করে। ওয়াহাম এবং শক থেকে কোনো বান্দা যখন কথা বলবে, তখন সে বড় আলেম দেখলে কনফিউজড হয়ে যাবে। শুনে যদি আশেপাশে আলেম ওলামা আছে, তখন সে হাসি ঠাট্টা করে কাটাই দেবে। কি ঠাট্টা করে? হাসি ঠাট্টা। কেন? কারণ মূল খেলোয়াড়, মূল জায়গার খেলোয়াড় না। এখন সাধারণ মানুষ কি বুঝবে? আপনারা বলেন না, হুজুর হাছে গে, হুজুর হই দুরিবে এল্লে। ধরেন আঁর ক্ষেত্রে ফুসার গইজ্জুন, হুজুর ইবা হই দিবে, দুরিবে এন বক্তা দে। অনত্তে হারাপ লাগিয়ে দে না। হারাপ লাগিবার হতা ন, যিয়ান হইয়েন ঠিক হই। কিল্লাই? কারণ উনি কথা বলছেন এলমের স্টেশন থেকে, আপনি কথা বলতেছেন ওয়াহামের স্টেশন থেকে। ওয়াহামের স্টেশন থেকে সবাইকে বড় মনে হয়, সবাইকে বড় মনে হয়। কারণ আঁই ইবারে হইদ্দি, ওয়া এই আটলান্টিক মহাসাগর বউত বড় না, না? তো ইবা মানুষ ইবা আঁরে ফুসার গরেদ্দে, আঁই সত্য হতা হইদ্দি, এনে গপ্প মারিদ্দি হদ্দে এইল্লা ন। ইবা আঁরে ফুসার গরেদ্দে, ইবা আঁরার এডে বিশ্বাপাড়া দিঘিত্তুন বড় অইবো না? বুইজ্জন না? মানে আঁরার দিঘিত্তুন আটলান্টিক ইবা বড় অইবো না? তো আসলে কিছু সাধারণ মানুষ তো আছে, উনি এগুলা তো বুঝার কথা না, যিনি যতটুকুন দেখেছেন। তাইলে শক পর্যন্ত এসেছেন। আচ্ছা, এর পরবর্তীতে এই স্টেশন ক্রস করার পরে আসে জান। কি আসে? জান। জানের মধ্যে তখন 6:30টা, 7টা বেজে গেছে, তবু একটা ভীতি থাকে, একটা নীরব রাস্তার মধ্যে মনে হয় যেন উপর থেকে কে চলে গেছে, ঠিক না? কেমন যেন একটা ভীতি, এটাকে জান বলে। জানের মধ্যে 80% আপনার সার্টেইনটি থাকে, নিশ্চয়তা থাকে, সন্দেহ থাকে 20%। এই জায়গার মধ্যে এসেও আমার আল্লাহ বলছেন, "ওয়া ইন্না জান্না লা ইউগনি মিনাল হাক্কি শাইআ।" হক বুঝতে চাইলে তুমি জন দিয়ে বুঝতে পারবা না।
এই জায়গার মধ্যে এসেও মা লাহুম বিহি মিন ইলম, আমার আল্লাহ বলছেন এই ব্যাপারে তাদের কোনো ইলম নাই, যা আছে সেটা জান। আমাদের এখানে আমরা মানুষকে কনফিউজ কেন করি? কারণ আমি জনের স্টেশন থেকে যখন কথা বলি, হাকিকত আমার জানা থাকে না। হাকিকত আমার এখন জনের সাথে যখন নফস যুক্ত হয়, জনের সাথে যখন নফস যুক্ত হয়, তখন তো এটা একটা যুদ্ধক্ষেত্র তৈরি হয়ে যায়। তখন আমরা কি করি দেখেন, আমরা আমাদের শ্রদ্ধাভাজন উস্তাদ, বাইরের উস্তাদ, আমাদের একজন উস্তাদ বর্তমানে যাকে ফকিহে মাসর বলে, মিশরের ফকি বলতো ইমাম শাফিঈকে রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম শাফিঈর পরে ডক্টর আলী জুমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা যায়, ওয়া নাফা'না বিউলুমিহি ফিদ দারাইনি আমিন। এত উঁচু পায়ার আলেম, একদম আর্লি স্টেজে উনি ডিবেট করতে গেছেন কার সাথে জানেন? আলবানির সাথে। আমরা হলে মানে দরকার হলে মরবো, নাইলে মেরে আসবো, ঘটনা সেরকম না। ঘন্টার পর ঘন্টা ডিবেট করেছেন অল্প বয়সে, তো আজকে না, অনেক আগের কথা। ডক্টর আলী জুমা এখনো আছেন, এখন তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহেরবানিতে পৃথিবীর বিখ্যাত মুফতি, সমস্ত ফুকাহা যার দরবারে এসে বসে থাকে আলমি খায়রাতের জন্য, ডক্টর আলী জুমা। তো এতক্ষণ ডিবেট করেছেন, আমাদেরকেও বলতেছেন, বুঝতে পেরেছেন, কোনো টেনশন নাই, মানে হুঙ্কার নাই। কেন? এলম মানুষকে নরম করে ফেলে, এলম মানুষকে উদার করে, এলম মানুষকে সমুদ্রের মতো করে। এলম চায় আমি যা জানি তুমিও তাহা জানো, আল্লাহ তোমাকেও তৌফিক দান করুক। এলম বারবার সুযোগ দিতে চায়, এলম কখনো প্লাস মাইনাস করে না। আপনারা বুঝতে পেরেছেন? আমি আপনাদেরকে যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, যখন এলম মানুষের ভিতরে আসে, confidence level develop হয়। এটা জান এতটুকুন পর্যন্ত এসে আমার আল্লাহ বলছে হাকিকত পাই নাই। এর পরের স্টেশনের নাম হচ্ছে নলেজ। নলেজ কি জিনিস? তো নলেজ হচ্ছে একটা অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স। কিভাবে অর্জন করলেন? এই ওয়াহাম, শাক, জাত, উস্তাজ, উস্তাজ, কিতাব, ঠিক আছে, পরিবেশ এবং এলমি মেথোডোলজি, সব কিছু নিয়ে আপনি এই স্টেশন পর্যন্ত এসে এলমের স্টেশন। এতক্ষণ পর্যন্ত আপনাকে যে সহযোগিতা করেছে সেটার নাম কি? আকল এবং আপনার পঞ্চ ইন্দ্রিয়। এটাকে আমরা বলি এই পারসেপশন। মানে এই পারসেপশন থেকে শুরু করেছেন, কনসেপশন হয়েছে, অতঃপর নলেজ হয়েছে। বুঝতে পেরেছেন? আমাদের এখানে গোয়েন্দারা কি করেন? গোয়েন্দারা ইনফরমেশন কালেক্ট করেন, একটা, দুইটা, তিনটা, 100, 150টা কালেক্ট করেছেন। বাঁচতে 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 পারসেপশন থেকে শুরু করে কনসেপশনে যখন পৌঁছিয়েছেন তখন 10টা আছে টেবিলে। কয়টা আছে? 10টা। যখন নলেজ পর্যন্ত পৌঁছিয়েছেন তখন আছে কয়টা? একটা। তাইলে এলম বিশালতা থেকে কংক্রিট জিনিসের দিকে চলে যায়, যেটা আপনার কনফিডেন্স লেভেলকে ডেভেলপ করে।
এই এলম থেকে এসে এখানে এতক্ষণ পর্যন্ত যে এলমের কথা বলেছি, এটাকে বলে এলমে জালি, এলমে জালি। আমি এখন যে প্রকারভেদের কথা বলতেছি, আমরা 2 মিনিটের মধ্যে শেষ করে দেব। যে প্রকারভেদের কথা বলছি, এই কথা বলেছেন তিনজনই বলেছেন। আমাদের এখানে ইসলামিক ক্লাসিক্যাল সায়েন্সের মধ্যে তিন ব্যক্তি আছে বড় বড় মুতাশাদ্দিদ ওই ঘরানার। কারণ আমি আমার ঘরানার তো, আমাদের ঘরানার তো আছেই। আমাদের ঘরানার বললে আবার আপনারা বলবেন এটা আমাদের কথা না, আমাদের ঘরানা না। ইবনে তাইমিয়া, ঠিক আছে, ইবনুল কাইয়িম আল জাউজি, ইমাম শৌকানি, এই তিনজন হচ্ছেন জটিল প্রকৃতির আলেম, মুতাশাদ্দিদ যাদেরকে বলে। এই মুতাশাদ্দিদ আলেমের মধ্যে ইবনুল কাইয়িম বলেন আর ইমাম শৌকানি বলেন, সবাই বলেছে এলম দুই ধরনের, জালি, খফি, প্রকাশ্য, অপ্রকাশ্য। প্রকাশ্য এলমের মধ্যে কি কি, যে প্রসেসটা আপনাদেরকে বলেছি, পারসেপশন লাগে, আকল লাগে, সবকিছু করেছেন। আচ্ছা, খফি কোনটা? তো খফির মধ্যে আকল নাই, কলব আছে। কি আছে? কলব আছে। তো খফির এলম আসে কেমনে? তো কলবের বর্তন তৈরি করার মাধ্যমে। তো কলবের বর্তন তৈরি হয় কেমনে? তো নফসের বর্তনকে ধোয়ার মাধ্যমে। তো নফসের বর্তনকে কেন ধুইতে হয়? কারণ নফস নফসে আম্মারা, এটাকে লাওয়ামা করতে হয়, এটাকে মুলহামা করতে হয়, এটাকে মুতমাইন্না করতে হয়, এটাকে রাদিয়া করতে হয়, মারদিয়া করতে হয়। একটা পর্যায়ে নফস যখন দুর্বল হয়, তো কলবের বর্তনের মধ্যে নূর আসে। কলবের বর্তনের মধ্যে যখন নূর আসে, তো আল্লাহ ওই কলবের বর্তনে এলমে খফি রাখে। এলমে খফি তিন প্রকারের হয়, এলহাম, কাশফ এবং এলমে লাদুন্নি। আপনারা বুঝতে পেরেছেন? একটা আকলের সাথে সম্পর্ক, একটা কলব বাতেনের সাথে সম্পর্ক। তো কলব বাতেনের মধ্যে যখন আলেমের কলবের ভিতরে, একটা তো আলেমের আকলের ভিতরে, আকলের ভিতরে পুরা কিতাব জমা হয়েছে, কলবের ভিতরে ওই কিতাবের নূর জমা হয়েছে। অতঃপর সেই কলবের বর্তনে আমার আল্লাহ যখন ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, আল্লাহর পক্ষ থেকে বিশেষ ইলমে লদুন্নি দান করেন, সেই আলেম বয়সে যত ছোটই হোক, তাকে সমস্ত উলামায়ে কেরামের মধ্যে বড় মনে হবে। আর এই আলেম যত বাড়বে, বয়স্ক হবে, আমি এতক্ষণ পর্যন্ত কথা যেগুলা বলছি, সেই কথাগুলোর মধ্যে আপনারা এনারা তিন ভাইকে বসাইতে পারবেন। নুরুল ইসলাম হাশমি, আল্লামা আমিনুল ইসলাম হাশমি সাহেব কেবলা, আল্লামা বজলুর রহিম হাশমি সাহেব হুজুর, তিন ভাইকে রাখতে পারবেন। আমি এতক্ষণ পর্যন্ত আপনাকে যে কথাগুলো বলছি, হাশমি সাহেব হুজুর বসেছেন, আশেপাশে এত উলামা বসেছেন, কাকে বড় মনে হতো? বয়স্ক আলেম হাশমি সাহেব হুজুরের সামনে বসে নাই? বসেছে। কিন্তু আকলি এবং কালবি দুই এলম যখন সিনার ভিতরে জোয়ার তুলে, তখন ওই ব্যক্তির কলব বাতেনের মধ্যে মাওলা কাশফ, এলহাম এবং এলমে লদুন্নির সমুদ্র বানিয়ে দেন। যখন এলমে লদুন্নি এসে যায়, তখন তফসিরের কিতাব পড়বেন একটা, বরকত হবে 100টার। আপনি 100টা কিতাব বাছাই করে ওই এলমে লদুন্নিওয়ালা বান্দার সাথে যখন কথা বলবেন, আপনি তখনও নিজেকে পুকুর পুকুর মনে করবেন। এক কিতাব থেকে বরকত বেশি হয়ে যায়, তারপর লেয়ার বেশি উঠে, লেয়ার বেশি উঠে, মানে স্তর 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 থাকে না? আপনি আকলি এলমের মাধ্যমে তিনটা স্তর তুলবেন, এলমে লদুন্নির মাধ্যমে 100টা স্তর উঠে। আপনারা বুঝতে পেরেছেন? সেই ধরনের একটা দরবারের মধ্যে আল্লাহ আমাদেরকে এখানে এনে জমা করেছেন। আল্লাহর দরবারে দোয়া করছি, মাওলায়ে করিম হুজুরদের ফুয়ুজাত দিয়ে যেন আমাদের সিনাকে ধন্য করে। আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ যেন এই মাদ্রাসা এবং চট্টগ্রামে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মাদ্রাসাগুলা থেকে জমানার গাজালি, ইবনে রুশদ, ইবনে সিনা এবং যেন জালালউদ্দিন রুমি পয়দা করে। মাওলায়ে করিম যেন আমাদের এই হিত্তা থেকে কিছু হাশেমি যেন অনতিবিলম্বে আল্লাহ আমাদেরকে দান করে, নতুবা আমাদের ভবিষ্যৎ বড় অন্ধকার হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক, মাওলায়ে করিম আমাদেরকে কবুল করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।